আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি যারা দেখছেন তাদের প্রত্যেকের প্রতি সশ্রদ্ধ সালাম এবং অভিনন্দন। আজকে আমি যে ভিডিওটির বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে গাড়ি বাড়ির মালিক হতে চাই। আসলে কি সম্ভব? স্বপ্ন দেখি কিন্তু ঘাবড়াই যায়। সিরাখাতে শুয়ে থেকে লাখ টাকা স্বপ্ন, আদার ব্যাপারে হয়ে যাওয়া স্বপ্ন, এই কথাগুলো অনেকেই শুনি, তাই না? আসলে কি গাড়ি বাড়ির মালিক হওয়া যায়? সেই বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করবো। তো আমি মোহাম্মদ মুস্তাফিজুর রশিদ, আমি বেসিক্যালি কম্পিউটার ইঞ্জিনিয়ার। আপনার কাছ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত কিছু কথা তুলে ধরবো, চারটি বিষয়, একটা ছোট্ট একটা গল্প বলবো, আদৌ কি সম্ভব, কতটুকু সময় দেবে, কোনো টাকা প্রয়োজন আছে কিনা, এই গাড়ি বাড়ির মালিক হতে গেলে। আমরা গাড়ি এবং বাড়ির মালিক হতে চাই, কিন্তু মাগা আর সেই সময়টুকু শ্রমটা দিতে চাই, আসলে কিভাবে সম্ভব? স্বপ্ন দেখি, অনেকের গাড়ি দেখলে উফ কি নাইস গাড়ি, স্পর্শ একটা গাড়ি, কি সুন্দর বাড়ি, ডুপ্লেক্স, উফ ফাটাফাটি। কিছুক্ষণ পর পর শুনে সে দেশে বিভিন্ন দেশে ঘুরছে, ট্যুর করছে, ট্যুরিজমে সে সময় দিচ্ছে, কাটাচ্ছে, মস্তি মৌজ করছে, বাট আমার দ্বারা সম্ভব হচ্ছে না। কিন্তু কেন? আপনার দ্বারাও যে সম্ভব সেই বিষয়টি নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। আপনি পারবেন, আমি সেই বিষয়টি তুলবো এবং যুক্তি সহকারে বলে দিব যে আপনি আসলেই পারবেন। প্রথম হচ্ছে একটা গল্প বলি। গল্পটা যেমন, আমার এক পরিচিত কাছের লোক, আমার জুনিয়র ছোট ভাই, সে একটা কোম্পানির জন্য কাজ করতেন, marketing কোম্পানি, কোম্পানি খুব প্রমিনেন্ট কোম্পানি। হঠাৎ করে সে কোম্পানি খুব ভালো করছে, হঠাৎ করে কোম্পানির মালিক পক্ষের মধ্যে একটা গ্যাঞ্জাম হওয়াতে কোম্পানিটা ফল করে একটা সময় বন্ধ হয়ে যায়। সে সিদ্ধান্ত নিতে পারে না যে কেন কোম্পানি, সেই কোম্পানির অপেক্ষা এক বছর, দুই বছর, তিন বছর অতিবাহিত করলো, চোদ্দ বছর কি সিদ্ধান্ত করলো এইভাবে আর বসে থাকা যায় না, কিছু একটা করতে হবে। সেই ছোট ভাইটি সে কি করলো, বিভিন্ন কোম্পানিতে প্রোডাক্ট সাপ্লাই দিত, কিন্তু সেখান থেকে তার ভালো করছে না, পারছে না। কারণ হচ্ছে তার অভিজ্ঞতার অভাব। সাপ্লাই হিসাবে কিভাবে মালটা পারচেস করতে হয় এবং সাপ্লাই দিতে হয় সেই জিনিসটার মধ্যে একটু গ্যাপ ছিল, সে ভালো করতে পারে না। সে সিদ্ধান্ত গ্রহণ করলো রেন্টাকারের বিজনেস করবো, গাড়ি পুরাতন গাড়ি কিনবো, বেচবো এবং সেই সাথে রেন্টাকারের ব্যবসা করবো। সে কেন সে ভালো করছিল না? কারণ কিছুদিন পরে গাড়ি এমনভাবে নষ্ট হয় যে টাকা লাভ হয় তার সে বেশি চলে যায়, সে দ্বিধাদ্বন্দ্ব করে যায়, হতাশ হয়ে যায়, হোপলেস হয়ে যায়। সে কি করবে? সে সিদ্ধান্ত গ্রহণ করলো। এক তারই এক কোন এক বড় ভাইয়ের সাথে পরিচয় হলো, সে মালয়েশিয়া থাকে, মালয়েশিয়া থেকে অনেক সুন্দর ব্যবসা করা যায়। সে তাকে বুদ্ধি দিল যে কিছু টাকা যদি আপনি ইনভেস্ট করেন মালয়েশিয়া থেকে অনেক ভালো ব্যবসা করা যায়। তো সে ব্যবসা কিছু আইডিয়া দেওয়ার পর সে মানুষের ব্যবসা করার উদ্দেশ্যে চলে গেল। এক মাস দুই মাস পরে সেই বড় ভাইটি তার সাথে বিক্রি করে বসলো, সে সেখানেও ধরা খায়, হতাশ হয়ে মন খারাপ করে দেশে চলে আসে। আসার পরে এভাবে এক মাস দুই মাস অতিবাহিত হয়ে গেল। সে হঠাৎ করে তার তারই এক খুব কাছের এক বড় ভাই real-estate বিজনেসের মালিক, real-estate বিজনেস করে, সেই বড় ভাইয়ের সাথে তার পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে তাকে বলে যে ভাই আপনি তো খুব হতাশাগ্রস্ত হচ্ছেন, আমি আপনাকে একটা কথা বলবো, যদি শুনেন তাহলে খুব ভালো হবে। যে বলুন বলেন যে ভাই আপনি আমার কোম্পানিতে সময় দেন। কিসের সময়? তো marketing এ।
তো উনি প্রথম শুনলো যে marketing, না ভাই আমি দিব না, আমি marketing পারবো না, কারণ এখানে আমি যে দিন শেষে একটা টাকা পাবো, মাসে একটা টাকা পাবো, সে টাকা পাবো, যদি marketing করে প্রোডাক্ট সেল করতে না পারি। তখন সেই real-estate কোম্পানির মালিক ভদ্রলোক বললেন যে আপনার সময় শ্রম এবং মাসে যে স্যালারি সেটা আমি দেখবো, আপনি শুধু চুপচাপ করে একটা মাস শুধু আসবেন আর যাবেন এবং দেখবেন যে এখান থেকে কত কিছু করা সম্ভব কিনা। তোমার কাজ কি? শুধু সকাল নটা দশটার সময় অফিসে আসবেন, দুপুরে আমার অফিসে লাঞ্চ করবেন, সন্ধ্যার সময় চলে যাবেন। এভাবে একটা মাস সময় দিতে পারবেন? প্রথমে সে কনফিউজ ছিল যে দিত, তারপর সে বললো যে আচ্ছা ঠিক আছে। কারণ প্রত্যেকটা ব্যক্তি আমাদের মাঝে আমাদের মাঝে আমাদের সমাজে, আমাদের বাংলাদেশে বিশেষ করে অনেকে মাস শেষে একটা স্যালারি চায়, তারা রিস্ক দিতে সাহস পায়, তারা ফিক্সড স্যালারিতে। তখন দেখেন গল্প দিচ্ছে, সেই ছেলেটি একটা মাস আসে আর যায়, মাসের পঁচিশ দিন ত্রিশ দিন যাওয়ার পরে সে চিন্তা করে যে আমি তো পারবো, আমি তো কাজটি পারবো। তো অনেকের কাছে শুনছি marketing মানে হচ্ছে বিভিন্ন অফিসে গিয়ে রাস্তায় থাকা, বিভিন্ন অফিসে গিয়ে ধর্ণা দেওয়া, মানুষকে চাপাবাজি করা, মিথ্যা কথা বলা, বলতে দেওয়া, একটা প্রোডাক্ট সেল করা, সেই প্রোডাক্ট থেকে যে লাভটা পায় সে কমিশন না। আসলে সে তখন বল বুঝলো যে না, marketing মানে ভুল তথ্য না, marketing মানে চাপাবাজি, marketing মানে একটা সুন্দর একটা প্রোডাক্টকে একজন কাস্টমারের কাছে ভালোভাবে প্রেজেন্ট করা, এবং কাস্টমারকে কখনোই বলা যায় না যে আপনি প্রোডাক্টটা কিনুন, কাস্টমারকে বলতে হয় প্রোডাক্টের গুণাগুণ। প্রোডাক্ট যখন কাস্টমার যখন খুশি হয় তখন সে প্রোডাক্টটা নিয়ে নেয়। বিষয়টা হচ্ছে তা না, বিষয়টা হচ্ছে সেই ভদ্র সেই ছেলেটি, আমার যে ছোট ভাইটি, সে কি করলো, সেখান থেকে এক মাস দুই মাস তিন মাস থেকে সে খুব ভালো করছে। মালিক পক্ষ দেখলো সে তো খুব এক্সপার্ট, সত্যবাদী, স্পষ্টবাদী, পরিশ্রমী, সৎ, তাকে দ্বারা সম্ভব। সে বলল আপনি যদি ইচ্ছা করেন এই প্রতিষ্ঠানের আপনাকে আমি ভালো একটা দায়িত্ব দিব। তখন সে বলল কি দায়িত্ব দিবেন? আপনার কোনো প্রকার টাকা লাগবে না, শুধুমাত্র আপনি আমার কোম্পানির এই marketing সাইডটা দেখবেন। কারণ সে marketing এতটা এক্সপার্ট হয়ে গেল। সে দেখেন আস্তে আস্তে সে মালিক পক্ষের কোনো প্রকার নিজস্ব বিনিয়োগ না করে সে মালিক পক্ষের একজন, এবং বর্তমানে সে বাড়ি গাড়ি এবং not only একটা গাড়ি, বেশ কয়েকটা সাত থেকে আটটা গাড়ির মালিক, মাসে income করে লক্ষ টাকা বলুন কোটি টাকা বলুন, how is it possible? গল্পটি বললাম, নামটা না বলে হয়তো কোনো এক সময় আপনি আমার সাথে দেখা করলে হয়তো আমি তাকে বলবো এবং তার সাথে পরিচয় করে দেবো সেই ভদ্রলোকের সাথে, সেই আমার ছোট ভাইটির সাথে। real-estate কোম্পানি, ছোট্ট একটা গল্প বললাম। পৃথিবীর মধ্যে চারটে বিজনেস খুব প্রমিনেন্ট, একটা হচ্ছে real-estate, দ্বিতীয়ত গার্মেন্টস, তৃতীয়ত ম্যান পাওয়ার, চতুর্থ হচ্ছে IT. আমি যে যেভাবে বলি, চারটে ব্যবসা আর কিছু হতে পারে, তার মধ্যে রয়্যাল বিজনেসটা real-estate বিজনেস। আমরা যারা এই real-estate বিজনেসে কাজ করতে চাই, থেমে যাই, থমকে যাই, হতাশ। এখানে আরেকটা কথা হচ্ছে যে আমি কি পারবো কিনা, কিভাবে সম্ভব? আচ্ছা বলেন তো, সেই ছোট্ট সেই বাচ্চাটির কথা যখন আমি বললাম, সে আমার ছোট ভাইটির কথা যখন বললাম, সে আজকে গাড়ি বাড়ি সকল কিছু, মানে সে একটা স্বপ্ন দেখছে, অনেক কষ্ট করছে, অনেক টাকা পেয়েছে, অনেক সে লুজার হয়েছে, বাট সম্ভব। সে আজকে সফলদের মধ্যে অন্যতম সফল একজন ব্যক্তি এবং real-estate কোম্পানি, এবং তার চ্যালেঞ্জ আগামী দিনে সে বড় বড় যে প্রমিনেন্ট কিছু কোম্পানি আছে, বসুন্ধরা থেকে শুরু করে যমুনা থেকে শুরু করে আমিন মোহাম্মদ থেকে শুরু করে আরও যারা যে সমস্ত অ্যাসেট থেকে শুরু করে এই সমস্ত কোম্পানিকে সে বিড দেওয়ার চিন্তা করছে। আপনি চিন্তা করে দেখেন, তার মানে হচ্ছে যে এখন আপনি বলেন একটা marketing এর একটা ছোট্ট একটা হতাশা প্রতিষ্ঠান যদি পারে, তাহলে আপনার দ্বারা আমার দ্বারা সম্ভব না কেন? কিন্তু কথা মজার বিষয় কি জানেন, ওই যে কিভাবে সম্ভব, আমরা জানি ক্রিকেট খেলা, কিন্তু আমরা নামি ফুটবল খেলা। আরে ক্রিকেট খেলতে তাকে প্র্যাকটিস করতে হবে, আপনাকে প্র্যাকটিস করে খেলা শিখতে হবে, তাছাড়া তো সম্ভব না। আপনি প্র্যাকটিস যদি না করেন তাহলে হবে না। আপনি খেলান খেলতে জানেন ফুটবল, আপনি ক্রিকেটে নামছেন কেন? এই জন্যই আমার অনেকে marketing কথা শুনে চমকে যায় যে পারবো না, আমার হবে না। কেন হবে না? আপনাকে ফার্স্ট টাইম হচ্ছে যে সততা নিয়ে, পরিশ্রম করার মানসিকতা নিয়ে আমাদের সাথে বসেন। আমি আপনাকে কমিটমেন্ট করছি, আপনার দ্বারা সম্ভব, আপনি পারবেন। আমি real-estate কোম্পানিতে কাজ করছি, আমি প্রমাণিত। আপনি আমার কাছে আসেন, আমার কাছে বসেন, আমি আপনাকে শিখিয়ে দিব। মাত্র দুটি মাস সময় আমাকে দিবেন। দুই মাস পরে যদি আপনাকে আমি আপনাকে income দেখাতে না পারি, তখন আমাকে প্রশ্ন করবেন তাই কি সম্ভব না কেন? কেন আপনি করে থাকবেন? কেন আপনি দশ পনেরো বিশ তিরিশ হাজার সালের জন্য অন্য কোম্পানিতে চাকরি করবেন? আপনি নামেন। পৃথিবীতে এই মুহূর্তে বাংলাদেশের real-estate বিজনেস সবচেয়ে যেটা প্রফিটেবল এবং ভালো একটা বিজনেস এই মুহূর্তের জন্য। real-estate বিজনেস করা এখন হিউজ অপরচুনিটি আছে, চলে আসেন আমাদের কাছে। বিশ্বাস করেন, কোনো টাকার প্রয়োজন নাই। একবার বিশ্বাস করেন, কোনো টাকার প্রয়োজন নাই, খালি শুধুমাত্র আপনার সিদ্ধান্তটা তো সৎ হতে হবে, মিথ্যা কথা বলতে দেওয়া যাবে না। আপনি পরিশ্রম করে মাসে থাকতে হবে। কতটুকু সময় দেওয়ার প্রয়োজন? সময় শুধুমাত্র সকাল দশটায় আসবেন, দশটায় আসবেন। আমি যেখানে বলবো সেখানে লাঞ্চের সুবিধা ব্যবস্থা আছে, আমি আপনাকে করে দিব। শুধুমাত্র সিদ্ধান্ত গ্রহণ করেন, লাঞ্চ করার সুযোগ আছে, আপনি লাঞ্চ করবেন। তবে হ্যাঁ, আপনাকে কমিটমেন্ট করতে হবে। শুধু আইলাম আর গেলাম তাহলে হবে না। এখন থেকে সুযোগ আছে। আপনি বিশ্বাস দুইটা মাস পরে তখন আপনি ডিসাইড করবেন আসলে কি সত্যি সত্যি আপনি গাড়ি বাড়ি মালিক হবেন নাকি আমার কথাটা ভুল। সফলতার গল্প বাস্তবে রূপদান করবে। আপনি সেই সফল ব্যক্তির হয়ে প্রুভ করবেন যে আমি পারি। ইলন মাস্ক যদি পারে, বিল গেটস যদি পারে, ওরা কি সিলেকাতে ওরা কি একদম মানে জন্মসূত্রে তারা ধনী মানুষ না। সেই ইলন মাস্কের কথা আপনি চিন্তা করে দেখেন, বিশ্বের শ্রেষ্ঠ ধনী ব্যক্তি বিল গেটসের কথা চিন্তা করে দেখেন, এদের কথা চিন্তা করে দেখেন, আলিবাবার কোম্পানি সে মার্ক জুকারবার্গের কথা চিন্তা করে দেখেন।
আপনি চিন্তা করে দেখেন সেই ব্যক্তিগুলোকে ফেসবুকের মাধ্যমে আপনি চিন্তা করে একবার একটা বার ভাবেন, আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন, আপনার দ্বারা সম্ভব। real-estate কোম্পানি আপনি অবশ্যই পারবেন। কতটুকু সময় দেবে? শুধুমাত্র সকালে দশটার সময় আসবেন বা সাড়ে দশটার সময় আসবেন, সারাদিন থাকবেন, বিকেলে চলে যাবেন, কোনো সমস্যা নেই। এই সময়টুকুর মধ্যে আমার আশা ও বিশ্বাস আপনি ভালো কিছু করবেন। real-estate বিজনেস আমি কথা দিচ্ছি, মাত্র দুটি মাস, দুই মাস পরে আপনি আমাকে বলবেন যে ভাইয়া আপনি আমার জীবনটা চেঞ্জ করে দিয়েছেন। একটি সিদ্ধান্ত একটি মানুষের জীবন পরিবর্তন করতে পারে। এই জন্য একটা কথা আছে, an idea can change your life. তো আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে সিদ্ধান্ত গ্রহণ করি, ভালো কিছু করি, বাড়ি গাড়ি মালিক হবো কি হবো সেটা পরে দেখা যাবে। আপনি সিদ্ধান্ত গ্রহণ করেন, জীবনটাকে পরিবর্তন করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে বিজয় মঞ্চে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।